হাই, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। Priyanka's lifestyle-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমাদের বলে রাখি, আমার ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, কেমন? আচ্ছা, যারা দুর্গাপুরে থাকো তারা তো জানোই যে আজকে দুর্গাপুরে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল। কিন্তু এই ঝড়ের মধ্যেও আমি পড়াতে গেছিলাম। আর আজকে পড়ানোটা ছিল আমার বাড়ি থেকে অনেকটা দূরে, বেশ অনেকটা দূরে। আমার যেখানে বাড়ি ফেরার কথা ছিল প্রায় 7:30, সেখানে আমি বাড়ি ফিরেছি আজকে প্রায় 9টা 10-15 হয়ে গেছে। মানে আমি রীতিমতো ভাবছিলাম যে আমি বাড়ি ফিরবো কী করে, কারণ যেখানে আমার পড়ানো ছিল সেখান থেকে আমার বাড়িতে আসার জন্য কোনো কিচ্ছু ছিল না। বাস তো অত রাত্রেবেলায় চলেই না, টাউনশিপের বাস বেনাচিতিতে চলে। কিন্তু আমি ভাবছিলাম আমি কী করে আজকে বাড়ি ফিরবো। আর তার সাথে সাথে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে ভীষণ আজকে সাংঘাতিক অবস্থা হয়েছিল। তো যাই হোক, এত কিছুর মধ্যেও চারিদিকটা ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়েছে, অবশ্যই বৃষ্টি তো সবার খুব প্রিয়ই। তো চলো, এটুকুই শেয়ার করার ছিল তোমাদের সাথে। আর আরেকটা জিনিস জানিও, কারা কারা আমার মতো বৃষ্টিতে বেরিয়েছিলে। তো বাই, সবাই খুব ভালো থেকো।